তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মাকে নিয়ে চলে যাচ্ছি বহরমপুর। এই জন্য আমরা ট্রেনে উঠে গেছি। এ দেখো আমার মা বসে আছে কার্টুনের মতন, চশমা পরে, যেহেতু মা দুদিন আগেই চোখ অপারেশন করেছে। আর হচ্ছে মাথার মধ্যে একটা চুলগুলো মানে খুব উঠছিলো, ওর জন্য একটা ব্যান্ড পরে নিয়েছে। আর হচ্ছে এখানে দেখো খুব একটা লোকজনের ভিড় হয়নি, আছে। এখানে আমি বসে আছি, আর এক পাশে মা বসে আছে, আমি আর মা মানে সামনাসামনি বসেছি। যাই হোক, আর এখানে ট্রেনটা এখনও দাঁড়িয়ে আছে, ট্রেনটা এখনও ছাড়েনি। আর আমরা বেড়াতে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। আর বেড়াতে না, অ্যাকচুয়ালি মায়ের চোখ অপারেশন হয়েছিল, সেই মায়েকে মানে চেক আপ করাতে নিয়ে যেতে হচ্ছে। আর এই ট্রেনটা ছেড়ে দিয়েছে, চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম তাহলে আমরা। আর হচ্ছে এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ট্রেনের মধ্যে কয়েকজন মাত্র রয়েছে। আর এখানে দেখো আমার মা যাওয়ার আগে গজা কিনে নিল দিদিদের জন্য। আর এখানে দিদি বাড়িতে আমরা পৌঁছে গেছি। দিদি বাড়ির আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগে, শান্ত পরিবেশ। আর এই দেখো এখানে একটা বিল আছে দূরে দেখতে পাচ্ছ, আর না আকাশটা মেঘলা করে এসেছে, এখনই বৃষ্টি নামবে নামবে মনে হচ্ছে। আর রাস্তাটা পুরো মানে পরিষ্কার, কেউ নেই। আর এখানে আমরা চলে এসেছি, দিদি খেতে দিয়ে দিচ্ছে আমাদেরকে লাঞ্চে।
এই যে দিদি মায়ের জন্য ভাত বেড়েছে, ভাতটা দিয়ে আসি। মা এত ভাত খেতে পারে? তারপরে আবার এত মোটা মোটা।
এই যে পেলাম।
এই যে মা এখানে, আমার মা একটু সাঁওতাল ধরনের হয়ে গেছে।
কি এই যে বাবা কত খায়।
কি কালারের শাড়ি পরেছে আমার মা। মুখটা দেখাও তো দেখি মা।
মা
কি দিয়ে ভাত খাও মা?
কি কমলি শাক, আলু ভাজা।
দিদি বলছে তোমাকে কাসুন্দি দিতে দেবো।
হ্যাঁ হ্যাঁ, একটু তার সঙ্গে
আচ্ছা দাঁড়াও দিচ্ছি। এই যে
এইরকম সাইডে এইদিকে,
মাস্টার্ড কাসুন্দি। আর মা ওখানে শশা ই করে নিচ্ছে খাবে বলে। কোথায় দেবো? এতটা এখানে দেবো?
এইখানে এইখানে এইখানে
দেখবা বা পড়ে না কেন? আর দেবো?
আর না।
এই যে, আহ কি সুন্দর গন্ধ কাসুন্দিটা।
হুম।
এই যে আমাদের ভাত বেড়ে দিয়েছে, মনে হচ্ছে ভাত এক গাদা আমাকে ভাত দিয়েছে। ভাতকে পেট ফুলে শুয়ে থাকবো। এখানে আছে শাক ভাজা, কাসুন্দি নিয়েছি সঙ্গে, আর একটা আলু বরবটি ভাজা। এখানে আছে শসা কাটা, আর সাথে আছে কাঁচা লঙ্কা। ঠিক আছে, চলো খাওয়া শুরু করা যাক। যাই শুরু করছি।
আর এখানে দেখেন এই যে মাছ, মাছের মাথা দিয়ে ডাল করেছে, মুগ ডাল। আর এখানে হচ্ছে মাছ, কাতলা মাছ। চলো খাওয়া দাওয়া তাহলে সেরে নিই।